শিলিগুড়িতে গেরুয়া আবিরে উল্লাস, বিহার জয়ে বিজয় উদযাপন বিজেপির। বিহার বিধানসভা নির্বাচনে জয়ের পর শিলিগুড়িতে উচ্ছ্বাসে মেতে উঠল বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন দুপুরে শিলিগুড়ির হিলকার্ট রোডে গেরুয়া আবির বাজি উৎসব এবং মিষ্টিমুখ করিয়ে বিজয় উদযাপন করেন তারা। পথ চলতি মানুষদেরও মিষ্টি বিতরণ করা হয়। উল্লাসে সামিল ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার প্রথম সারির নেতা নেত্রী এবং অসংখ্য কর্মী সমর্থক। আবির, ঢাক ঢোল ও পটকার শব্দে এলাকা জুড়ে উৎসবের আবহ তৈরি হয়। নেতৃত্বরা জানান, বিহারের জয় বিজেপি কর্মীদের কাছে উৎসবের দিন এবং এই জয় আগামী দিনে সংগঠন আরও শক্তিশালী করবে।
বার্তা নিয়ে আসলো পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের পরিবর্তনের সূচনা। বিহারের মানুষ হিন্দি জোটকে যেভাবে এসআইআর নিয়ে বিহারের মানুষকে বিভ্রান্ত করেছিলেন, তার জন্য তেজস্বী এবং রাহুল গান্ধীকে বিহারের মানুষ রিটার্ন গিফট হিসাবে তাদেরকে আসন সংখ্যা এমন জায়গায় নিয়ে এসছে যে এনডিএ মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় এবং নীতিশ কুমার মহাশয়ের নেতৃত্বে দুশোরও বেশি আসন, এটা একটা ঐতিহাসিক জয় এবং এই জয়কে সামনে রেখে এটা আমাদের শপথ দু হাজার ছাব্বিশে যেভাবে যেভাবেই তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, অন্ধকার, নারীদের প্রতি অত্যাচার, চাকরি দুর্নীতি সহ অসংখ্য অসংখ্য কুখ্যাত ঘটনার সাথে যুক্ত এই তৃণমূলকে বিসর্জন, আমরা মনে করি যে বিহার যেভাবে মোদিজি এবং নীতিশ কুমারের হাত ধরে অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে চলছে, ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশে মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ এবং নেতৃত্বে এই পশ্চিমবঙ্গ অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে চলবে। দেখুন, এই রেজাল্ট আমাদেরকে উৎসাহিত করবে, আমাদেরকে বাড়তি অনুপ্রেরণা যোগাবে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির পক্ষ থেকে মাটি কামড়ে আমাদের কর্মীরা যেভাবে কাজ করছে, যেভাবে তাদেরকে প্রতিদিন হত্যা করা হয়েছে, তারপরেও ভারতবর্ষের সর্ববৃহৎ পার্টি, বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টির পতাকা এই পশ্চিমবঙ্গের মাটিতে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটিতে দু হাজার ছাব্বিশে আমরা বিজেপির জয়ের নিশান অবশ্যই উত্তোলিত করব। জয় শ্রীরাম।